আলিপুরদুয়ার দলসিং পাড়ায় জমে উঠেছে রঙের বাজার। জানিয়ে রাখবো, দোলের পরেই হোলি উৎসব। কথায় আছে খেলবো হোলি রং দেবো না, তাই কখনো হয়? হোলিতে একে অপরকে রাঙিয়ে দেওয়ার সুযোগ হাতছাড়া করতে চান না ছোট থেকে বড় কেউই। হোলিতে একে অপরকে রাঙিয়ে দেওয়ার অস্ত্র হলো পিচকিরি। শ্রীকৃষ্ণ নাকি রাধা এবং অন্যান্য গোপীদের নিয়ে হোলিতে এই পিচকিরি দিয়ে রং খেলতেন, সেই ধারা অব্যাহত এখনো। তবে এবারে পিচকিরি নিয়েও নানান এক্সপেরিমেন্ট হয়েছে। বাজারে এবারে এসেছে হাতুড়ি, ত্রিশূল এবং ব্যাট পিচকিরি। আলিপুরদুয়ার জেলার দলসিংপাড়া সহ বিভিন্ন এলাকায় রঙের বাজারে দেখা মিলেছে এই পিচকারির। একশো সত্তর থেকে দুশো চল্লিশ টাকায় মিলছে এই পিচকিরি। ছোটদের মূল আকর্ষণ এই পিচকিরিগুলি। ব্যবসায়ী বাপ ব্যবসায়ী বাপ্পা গাঙ্গুলি তিনি জানিয়েছেন যে এবারে নতুনত্ব এগুলি। এই পিচকিরি প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। হাতুড়ি পিচকিরির বিক্রি সব চাইতে বেশি।
মার্কেটে এসছে নতুন হাতুড়ি পিচকারি, এগুলো নিয়ে যান, খুব ভালো তাদের জন্য।
ক দাম? দাম?
দাম বেশি না, একশো চল্লিশ টাকা করে।
আর অন্য হাতুড়ি কি আছে?
আর অন্য এটা আছে একটু বড় সাইজের, এটা আছে দুশো আশি টাকা। খুব কম দামে এবার পাওয়া যাচ্ছে।
এই প্রথমবার এটা
প্রথমবার প্রথমবার এইসব মার্কেটে।
মার্কেটে কি ট্রেন্ডিং এটাই?
হ্যাঁ, এই যে ক্রিকেট ব্যাট পিচকারি, ক্রিকেট ব্যাট পিচকারি খুব কম দামে যে এগুলো এগুলো এটা এটার দাম আছে আপনার দুশো সত্তর টাকা করে, খুব কম দামে পাওয়া যাচ্ছে।
ক- ক- ক দাম? এই প্রথমবার এসছে এটা।
প্রথমবার, সব এগুলো প্রথমবার। ত্রিশুল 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 পিচকারি, ত্রিশুল পিচকারি একশো একশো চল্লিশ টাকা।
ক দাম এটা?